দর্শক, ফাঁস হয়ে গেল ব্রাজিলের একাদশ। হ্যাঁ দর্শক, ব্রাজিল আগামী ম্যাচে যেই একাদশ নিয়ে মাঠে নামবে ওই একাদশটি ইতিমধ্যে অনেক গণমাধ্যম ফাঁস করে দিয়েছে। অর্থাৎ এই একাদশটি নিয়ে মাঠে নেমেছিল কার্লো আনচেলত্তি অনুশীলনে এবং এই একাদশ নিয়ে বিগত ম্যাচেও কার্লো আনচেলত্তি খেলেছেন। অর্থাৎ এই একাদশের পজিশনটা খুব একটা ভিন্ন টাইপসের, অর্থাৎ মিডফিল্ডকে কমিয়ে স্ট্রাইক পজিশনে সেকেন্ড স্ট্রাইকার নিয়ে এসেছেন কার্লো, যাতে আক্রমণ ভাগটা অনেক শক্তিশালী হয়। দর্শক, কথা না বাড়িয়ে এবার ব্রাজিলের একাদশটি এক নজরে দেখে নি। দর্শক, একাদশে গোলকিপারে আছে এলিসন বেকার, এরপর ডিফেন্স লাইনে আছে গাব্রিয়েল ম্যাগালেস এবং মার্কিনহোস, সেই সাথে রাইট ব্যাক সামলাবেন ওয়েসলি এবং লেফট ব্যাক সামলাবেন ডগলাস সান্তোস। হ্যাঁ দর্শক, এটি হলো ব্রাজিলের নিচের লাইন আপটি। এরপর ব্রাজিলের মিডফিল্ডের সংখ্যা কম, কারণ দুইজন মিডফিল্ড খেলবে ব্রাজিলে, তারা দুইজন হলো ক্যাসামিরো এবং ব্রুনো গুইমারাইস। এরপর স্ট্রাইক পজিশনে রাখছেন চারজন, অর্থাৎ সেকেন্ড স্ট্রাইকার সহ থাকবে ব্রাজিলের এই একাদশে, যেখানে স্ট্রাইকার আছেন জোয়াও পেদ্রো, সেকেন্ড স্ট্রাইকার হিসেবে থাকবেন রাফিনহা, লেফট উইংয়ে থাকবেন গাব্রিয়েল মার্টিনেলি এবং রাইট উইংয়ে থাকবেন এস্তেভাও উইলিয়ান। হ্যাঁ দর্শক, এই একাদশটি ইতিমধ্যে অনেক জায়গায় ফাঁস হয়ে গেছে। আশা করি এই একাদশ নিয়ে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি আগামী ম্যাচে মাঠে নামবে। দর্শক, আপনাদের মতে এই একাদশ নিয়ে মাঠে নামলে কেমন হয়? ব্রাজিল কি আগামী ম্যাচটি নিশ্চিন্তে জিততে পারবে? তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।